মানুষের প্রিয় মুখ, লাখো লাখো মানুষের প্রিয় নাম। হৃদয় টানার মুগ্ধ সুরে, হৃদয় টানার মুগ্ধ সুরে, দ্বীনের পথে যার আহ্বান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। সাদাসিধে কথা যার দ্বীনের পথে, অশ্রু ঝরায় খোদা ভীরু হতে, যার আলোচনায় হৃদয় জাগায়, আলোচনায় হৃদয় জাগায়, বলিষ্ঠ সুর যার বহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম। হৃদয় টানার মুগ্ধ সুরে, হৃদয় টানার মুগ্ধ সুরে, দ্বীনের পথে যার আহ্বান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর দাও খোদা তার হায়াত বাড়িয়ে, কাটাই যেন হায়াত দাওয়াত দিয়ে।
রহমান।
দাও খোদা তার হায়াত বাড়িয়ে, কাটাই যেন হায়াত দাওয়াত দিয়ে। কবুল করো তোমার রাহে, কবুল করো তোমার রাহে, যেন পাই তব দয়ায় ফুরান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। হিংসা বিদ্বেষ করে যারা, তারাও যেন হয় তার পিয়ারা। হিংসা বিদ্বেষ করে যারা, তারাও যেন হয় তার পিয়ারা। তার দ্বীনের সুরে আসুক ফিরে, দ্বীনের সুরে আসুক ফিরে, ঘরে ঘরে পড়ুক আল কোরআন। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা রহমান, মাওলানা হাফিজুর লঞ্চ ঘাট গাড়ি বাড়ি শুনি চারিদিক, করছে বয়ান হাফিজুর রহমান সিদ্দিক।
হাফিজুর রহমান।
লঞ্চ ঘাট গাড়ি বাড়ি শুনি সব দিক, করছে বয়ান হাফিজুর রহমান সিদ্দিক। সবার কানে সবার প্রাণে, সবার কানে সবার প্রাণে কবুল করো হে রহমান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান, মাওলানা
হাফিজুর রহমান।
আল্লাহর নিয়ামত ভরায় ফুরান, দাউদি সুরের হাফিজুর রহমান। অনেকে বলতে পারেন দাউদি সুরের হাফিজুর রহমান, এ কথাটা তো বুঝি নাই। মূলত এটা আনা হয়েছে যখন কিয়ামতের দিন আল্লাহ তাআলা সবাইকে ডাকবেন, কোরআন তেলাওয়াত শুনবেন এবং সবাই মিলে অনুরোধ করবেন, আল্লাহ আমরা একটু কোরআন তেলাওয়াত শুনবো। হযরত দাউদ আলাইহিস সালামের সুরে কোরআন তেলাওয়াত হবে। হযরত দাউদ আলাইহিস সালামের সুর কেমন সুন্দর, এটা তুলনা দিয়ে বলা যায় না। সেই কথা থেকে আমরা আনলাম দাউদি সুর। সংক্ষেপে, আল্লাহর নিয়ামত ভরায় ফুরান, দাউদি সুরের হাফিজুর রহমান। মালিক তোমার রহম দিয়ে বাড়িয়ে দাও তার সম্মান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম। হৃদয় টানার মুগ্ধ সুরে, হৃদয় টানার মুগ্ধ সুরে, দিনের পথে যার আহ্বান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। পছন্দ নয় যার সমালোচনা, তরুণ যুবকদের দেয় প্রেরণা। দাড়ি রাখো নামাজ পড়ো, দাড়ি রাখো নামাজ পড়ো, ডাক দেয় হে যুবক হে জুয়ান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর লাখো লাখো জনতার প্রিয় মুখ, লাখো লাখো জনতার প্রিয় নাম।
রহমান।
হৃদয় টানার মুগ্ধ সুরে, হৃদয় টানার মুগ্ধ সুরে, দিনের পথে যার আহ্বান। মাওলানা হাফিজুর রহমান, মাওলানা হাফিজুর রহমান। মূলত সঙ্গীত গাওয়া সেই উদ্দেশ্যে লাইভ আসে নাই, যে গুরুত্বপূর্ণ বিষয় বলার জন্য লাইভ এসেছি। শুরুতেই বলেছি, কয়েকজন অনুরোধ করেছেন, সেই পরিপ্রেক্ষিতে এই সঙ্গীতটি গাওয়া।
মূলত আপনাদেরকে একটি দাওয়াতি বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে লাইভে আসা। এই যে আমাদের পোস্টার এখানে আমি লাইভের ওয়ালে দেয়া আছে, এখানে 24শে মে 2025 গত শনিবার বাঁশখালী জলদি বড় মাদ্রাসার ময়দানে অনুষ্ঠিত হচ্ছে বাঁশখালীর প্রাণপ্রিয় শিশু সংগঠন ইসলামী শিশু কল্যাণ সংস্থার বর্তমান নাম ইসলামী ছাত্র শিশু কিশোর কল্যাণ সংস্থার উদ্যোগে ৮তম বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ফেনী রশিদিয়া মাদ্রাসার সম্মানিত মহাপরিচালক আল্লামা মুফতি শহীদুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ এবং মাহফিলের প্রধান ওয়ায়েজ তারুণ্যের অহংকার, বাতিলের আতঙ্ক, সুমধুর কণ্ঠের অধিকারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বয়ান করবেন। সকলে আসবেন, মাহফিলে আসার জন্য দাওয়াত রইল এবং মাহফিলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। Assalamu Alaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।